এবার টোটোর উপর রাশ টানতে উদ্যোগী হল পরিবহন দফতর। এবার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলো টোটো বন্ধের জন্য। আগামী 15ই আগস্ট থেকে মুর্শিদাবাদ জেলায় টোটোর উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার বদলে চলবে ই রিক্সা। এ নিয়ে স্থানীয় টোটো চালকরা জানান,
এবার রেজিস্ট্রেশন খরচ, ওই যে ট্যাক্স বছরে, ইন্স্যুরেন্স বছরে, কোথায় থেকে চালাবো? এত গাড়ির মধ্যে গাড়ি তো চালাতেই পারছি না, যা হচ্ছে এত গাড়ির মধ্যে ইনকামই তো হচ্ছে না, চরম অসুবিধা, ইনকামই তো নাই।
তাহলে আপনাদের অসুবিধা কী হচ্ছে?
ওই ট্যাক্স ইন্স্যুরেন্স বছরে 772 টাকা, ট্যাক্স 772 টাকা, কোথায় থেকে দেবো বছরে? 7072 টাকা ইন্স্যুরেন্স, তারপর ট্যাক্স 768 টাকা।
কি চাইছেন এখন আপনারা তাহলে?
হুম,
কি করবেন ভাবছেন এখন?
কী করবো, এভাবেও চালাতে হবে।
এটা তো অসুবিধাই হবে সবারই, তাদেরকে নতুন গাড়ি কিনতে হবে, কিছু উপায় নেই।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেগুলো করা সম্ভব সেগুলো করুক, যেগুলো করা সম্ভব না সেগুলো করবে না।
আপনার গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে?
হ্যাঁ, আমার গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে ওই রাহুল অটোমোবাইল থেকে।
কোথা থেকে করলেন রেজিস্ট্রেশন? মানে যেখানে গাড়ি কিনেছিলেন সেখান থেকেই করে দিয়েছে?
হ্যাঁ, যেখানে গাড়ি কিনেছিলাম ওখান থেকেই সব করে দিয়েছে।
পাশাপাশি এ বিষয়ে মুর্শিদাবাদ আরটিও জানান।
যে সমস্ত আনরেজিস্টার্ড টোটো, টুকটুক বা ই রিক্সা যেগুলো চলাচল করছে তাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছি এগুলোর রেজিস্ট্রেশন করার। তো এরা আমাদের গত 3-4 দিন ধরে আমাদের মাইকিংও করা হয়েছে বা জেলা জুড়ে প্রচারও করা হয়েছে, যাতে আগামী 15ই আগস্টের মধ্যে এই সমস্ত গাড়িগুলো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেয় এবং সেই জন্য আমরা স্পেশালিভাবে প্রায়োরিটি দিয়েও তাদের রেজিস্ট্রেশন আমরা করে নিচ্ছি। যদি তারা আসে তাহলে আমরা চেষ্টা করছি 1 থেকে 2 দিনের মধ্যে যাতে তাদের রেজিস্ট্রেশনটা হয়ে যায় এবং কোথাও যাতে কোনো সমস্যায় না পড়তে হয় সেই চেষ্টা আমাদের দিক থেকে আছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।